তারে বেদরাтониরা আক্রান্ত হয়েছে ইনতলাতে এবং লনজকুমারের ব্যবস্থা রাটের এফপি গ্রামে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 15 আক্রান্তদের কাছে দাঁড়িয়েছি এলাকা পরিদর্শন করেছি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা সভাপতি এঞ্জিবি মলয় শ্রীরামহাদয় তার নগর সভাপতি অনিন্দ্য এবং আমাদের বলিষ্ঠ নেতৃত্ব সুকান্ত চৌধুরী আনন্দ নায়করা আমাদের দুই কাউন্সিলর আয়োজন করতে চেয়ে আবেদন করেছিলেন সেই আবেদন বাতিল হয় পুলিশ আবেদন বাতিল করে যে হিন্দুদের পক্ষে নিমতলা এবং ব্যবস্থার হাটে জিহাদি হামলার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে বক্তব্য রাখা যাবে না আমাদের গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত শর্তা দিনে এই মিছিলের অনুমতি দিয়েছিলেন আমরা কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ তার হাইকোর্ট বলেছিলেন বেলা একটার সময় কর্মসূচি শুরু করতে হবে আড়াইটায় শেষ করতে হবে আমরা ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠ থেকে বেরিয়ে মা বর্গভীমাকে প্রণাম করে আমাদের হসপিটাল মোড় ক্ষুদিরামের মূর্তির দুটো আমরা এখানে সমাপ্তির পথে আমি ধন্যবাদ রাজ্যের সম্পাদক বিধায়ক অশোক দিন ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক আমাদের অতিপ্রিয় উমেশ রায়কে আমাদের সাংগঠনিক জেলার দীর্ঘদিনের ইনচার্জ নেতা রূপম মল্লিককে আমাদের রাজ্য কমিটির সদস্য তপন চক্রবর্তী তপন মাইতি প্রদীপ দাস এবং প্রমুখ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো আমাদের জেলার পার্টির সমস্ত জিএসরা দা থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব থেকে শুরু করে সুস্মিতা বোন থেকে শুরু করে আমাদের বিশ্বনাথ চক্র ব্যানার্জি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ব তারা এখানে উপভুষ্ট হয়েছিলেন হাইকোর্ট যেহেতু আমরা কেবলমাত্র এবং পার্শ্ববর্তী এলাকা থেকে এক হাজার মানুষকে আমন্ত্রণ করতে বাধ্য হয়েছিলাম যদিও তমলুক শহরে রাস্তার দুপাশে হাজারে হাজারে মানুষ হাত নেড়ে আমাদের প্রতি সংগতি জ্ঞাপন করেছেন তারা এই ধরনের শান্তিপূর্ণভাবে হিন্দুদের উৎসবে বারে বারে হামলার বিরোধিতা করেছে তমলুক একটি সংস্কৃতবান শহর শিক্ষিত শহর স্বাধীনতা সংগ্রামীদের শহর এই শহর অত্যন্ত রুচিশীল শহর এই শহরে নিমতলাতে যে হামলা মানুষ দেখেছে লজ্জা রাখার জায়গা নেই সবচেয়ে পরিতাপের বিষয় মমতা ব্যানার্জির পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল যখন জিহাদিরা আসে সুসজ্জিত হয়ে তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে থানায় পালিয়ে যায় অর্থাৎ পুলিশ আর জিয়াদি মিলেমিশে একাকার হয়ে গেছে তাই আমরা আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং বাংলার সনাতনী সমাজ তখনই মুক্তি পাবেন যখন মমতা ব্যানার্জি প্রাক্তন হবে এই জেলায় মমতা ব্যানার্জি এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদীজিকে দিয়েছেন শপথ নিন আমরা দেব ষোলো রাজ্যে হব একশো আশি অন্তত এবং মমতাকে প্রাক্তন করব যদি পশ্চিমবাংলায় সুশাসন সুরক্ষা দেব হিন্দু ধর্মাবলম্বীরা তাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে পঞ্জিকা মেতে মেনে সুন্দরভাবে করতে পারবে আমি আর কথা দীর্ঘায়িত করব না আমাদের হলদিয়াতে আগামী রবিবার বিকালে হুদিরাম স্কোয়ার থেকে দুর্গাচক রেল পর্যন্ত। বর্ণাঢ্য শোভাযাত্রা আছে তাতে অংশগ্রহণ করার জন্য হলদিয়া এবং মৈশাদল বিধানসভার নেতৃত্বকে কর্মী সমর্থকদের জনগণকে আহ্বান জানিয়ে এবারে রামনবমী কেমন হবে জানিয়ে আজকের কর্মসূচি অদয় সিনা মহোদয়ের অনুমতি নিয়ে এখানেই শেষ করলাম ধন্যবাদ প্রবীর নেতা বিজয় মিত্র সহ আরো সকলকে আমার শ্রদ্ধা এবং প্রণাম তিনি কেন বলেছেন আপনি পড়ে যাবেন আম্রলিলু কমলা কলেজে ভাষণ আর নির্দেশক ইউনিভার্সিটিতে ভাষণ দাও এক নয় সিটি কলেজে ভাষণ দাও আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দাও এক নয় আপনি মিথ্যা কথা বলেন কেন আমি রাকেশ রোশন বলেন কেন আমি ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল বলেন কেন আপনি সুনিতা উইলিয়াম না বলে সুনিতা চাওলা বলেন কেন আপনি বলেন কেন আতঙ্গিনী হাজরা শহীদ হয়েছে পিছাবনিতে পিছাবনি লোককে অবশ্যই লিখেছে বিদ্যাসাগরের বর্ণ পরিচয়কে আপনার দলা বা বলে সতী সামন্ত লিখেছে আপনি বলেন মাতকিনি হাজরা গুলি খেতে খেতে পিছাবুনিতে মরেছে আপনি আগে ভালো করে পড়াশোনা করুন আপনাকে হাসছে আপনাকে নিয়ে পৃথিবীকে হাসছে আপনি বড়োর সঙ্গে দুজনের বাচ্চা হয় বলেন পৃথিবীতে এগারোশো সাতাত্তরটা দেশ বলেন আপুনি সাতচল্লিশে ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ গান্ধীজীকে শৰ্বত খাৰ কথা ৰবি ঠাকুৰ একচল্লিশে মাৰা গেছে